গ্রীষ্মের গরমে রোদ যখন মাথার উপরে হেলে পড়ে, তখন গ্রামের বাড়িগুলো উঠোন ভরে যায় কাঁচা আমের ঘ্রাণে। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা ভিন্ন স্বাদের কাঁচা আমের কাশ্মীরি আচারের রেসিপি। সো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। যেহেতু এটা আমের আচার, তাই এখানে অনেকগুলো কাঁচা আম লাগবে। তো প্রথমে এখানে আমগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে ছিলিয়ে নিল। এরপরে ছেলা হয়ে গেলে এটাকে ভালো করে মাঝখান থেকে একেবারে কেটে নিতে হবে। আর এই আমগুলো কিন্তু একেবারে হচ্ছে কচি হতে হবে, যার কারণে আমের আচারটা একেবারে পারফেক্টলি হবে। তো এভাবে মাঝখান থেকে কেটে বিচিটাকে ফেলে দিতে হবে। তো এটা কিন্তু একেবারে পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখতে হবে। আর এভাবে মাঝখান থেকে কেটে দেন এটাকে একটু এভাবে বটি দিয়ে বা চাকু দিয়ে এভাবে কেটে নিতে হবে, যার কারণে মশলাগুলো ভালো করে একেবারে আমের ভিতরে ঢুকে যাবে। তো এই যে আমগুলোকে ধুয়ে ভালো করে শুকিয়ে এর ভিতরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ। এবারে এটাকে হাত দিয়ে একেবারে ভালো করে মেখে নিতে হবে। তো মাখানোর পরে এটাকে জাস্ট 30 থেকে 40 মিনিটের মতো রেখে দিতে হবে, যার কারণে এটা ভালো করে একেবারে চিনিটা আমের সাথে গলে যাবে। তো যাই হোক, এবার 30 থেকে 40 মিনিটের জন্য এটাকে ঢেকে রাখা হলো। 30 থেকে 40 মিনিট পরে এই যে চিনিটা লবণটা একেবারে মিক্স হয়ে গিয়েছে আমের সাথে গলে। এবারে একটা প্যান বসিয়ে নিতে হবে। প্যানের ভিতরে ঢেলে দেওয়া হলো আম আর চিনির মিশ্রণ। এবারে দিয়ে দেওয়া হলো ভিনেগার। এবার চুলাটা জ্বালিয়ে এর উপরে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেওয়া হলো। বাই the way, আজকের আচারের নাম হচ্ছে কাশ্মীরি ভিন্ন ধরনের আমের আচার। এই আচারটা প্রত্যেক বছরে আমার শাশুড়ি মা 8 থেকে 10 কেজি পরিমাণেও বানায়, কারণ এই আচারটা আমরা সারা বছর রেখে দুধ ভাত দিয়ে খাই, যেটা খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, এটা কিন্তু একেবারে আলতো আঁচে ঢাকনা ছাড়া এভাবে রান্না করতে হবে। তো যাই হোক, এটাকে ভালো করে উল্টে পাল্টে এর ভিতরে দিয়ে দেওয়া হলো আদা কুচি। এরপরে এভাবে করে হাত দিয়ে পাতিলটাকে নেড়ে আমগুলোকে বারবার উল্টে পাল্টে দিতে হবে। আর অবশ্যই একটা স্পাচুলা দিয়ে করলে ভালো হয়, তাহলে আচারটা ভাঙবে না। এই আচারটা না হইতে জাস্ট 10 থেকে 15 মিনিটের মতো লাগবে। তো এই যে আস্তে আস্তে কিন্তু আমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আমার শাশুড়ি মা প্রত্যেক বছরে না আমের দিনে এত এত ভিন্ন স্বাদের আমের আচার বানায়, যারা তাকে পার্সোনালি চিনে তারা জানে সে কতটা পাগল আচার বানানোর জন্য। এই ধরেন আজকেও মামুনি চাইছিল অনেক ধরনের আচার বানাতে, বাট আমি বলেছি মামুনি দরকার নেই, আস্তে আস্তে এক একদিন এক একটা বানাই আর সবার সাথে তোমার স্পেশাল আচারগুলো শেয়ার করব।
তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমের আচারটা প্রায় হয়ে আসছে। আর এটা কিন্তু অবশ্যই কচি আম দিয়ে করবেন, না হলে কিন্তু এটা শক্ত শক্ত হয়ে যাবে। বাই the way, এটা কিন্তু চিলি ইউজ করার কোনো কারণই নাই, বাট আমার একটু ঝাল খেতে ভালো লাগে, তাই মামুনিকে বললাম, মামুনি একটু স্পেশাল করে একটু ভিন্ন টাইপের করো না, যার কারণে মামুনি এর ভিতরে একটু মরিচ, শুকনো মরিচ কুচি দিয়ে দিল। আপনারা কিন্তু এটা অবশ্যই অ্যাভয়েড করতে পারেন, যেহেতু এটা দুধ ভাত দিয়ে খাওয়া হয়। বাট আমি বলছি মামুনি দুধ ভাত দিয়ে খাওয়ার জন্য আর একদিন আলাদা করে বানাবা অনেকগুলা, এগুলা জাস্ট আমি হাঁটতে বসতে খাবো সারাক্ষণ, কারণ টক ঝাল মিষ্টি একটা কম্বিনেশন জাস্ট ওয়াও, তাই না? তো এই যে তৈরি হয়ে গেল কাঁচা আমের কাশ্মীরি আচার, যেটার স্বাদ কি বলবো। এরপরে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে এটাকে সার্ভ করলো। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিতে এই কাঁচা আমের কাশ্মীরি আচারটা বানিয়ে খাওয়াবেন আপনাদের বাসার সবাইকে। সো এটা মামুনি বিকেল বেলায় বানাইছে, বাট সন্ধ্যার আগে এটা শেষ হয়ে গিয়েছে। এটা এত মজা, সবাই একেবারে সাথে সাথেই খেয়ে ফেলেছে। আর মামুনিকে বলেছি, মামুনি আবার কিন্তু অনেকগুলা বানাবা। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি লাইকস, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। Tata, bye bye.